আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই গার্মেন্টসের মেকানিক কাজ শিখতেছেন। মেকানিক কাজ শেখার বিষয়ে কিছু কথা বলবো। আপনারা অনেকেই মেকানিক কাজ শেখার পরে চাকরি পান না। চাকরি না পাওয়ার পিছনে সবচাইতে বড় যে কারণ, যখন আপনি গার্মেন্টসের মেকানিক কাজ শিখতেছেন তখন আপনি জানেনই না যে আপনি গার্মেন্টসের মেকানিক কাজটা শেখার পরে আপনি কোথায় যেয়ে চাকরি করবেন। যেমন গার্মেন্টসে কিন্তু তিন চারটা ডিপার্টমেন্ট ভাগ আছে। যেমন নিটের একটা ডিপার্টমেন্ট আছে, শার্টের একটা ডিপার্টমেন্ট আছে, প্যান্টের একটা ডিপার্টমেন্ট আছে, ডাউন জ্যাকেটের একটা ডিপার্টমেন্ট আছে, আন্ডার অফ লেঞ্জারি সেটার একটা ডিপার্টমেন্ট আছে। মেকানিক কিন্তু ভাগ করা। এখন যখন আপনি ট্রেনিং সেন্টারে কাজ শিখতেছেন তখন হয়তো বা শুধুমাত্র আপনার ফ্ল্যাট বারের কাজটা শিখাইলো বা ওভারলক মেশিনের কাজ শিখাইলো, কিন্তু নিট সম্বন্ধে আপনার কোনো ধারণা দিল না। কারণ আপনি গেছেন একটা নিটের ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিতে, তখন যদি এই নিটের টাইমিংয়ের সাথে যদি আপনি অ্যাডজাস্ট না থাকেন তখন কিন্তু আপনি সেখানে টিকবেন না। আবার দেখা গেছে আপনি কী করছেন, ফিট অফ the machine সারা শিখছেন, কিন্তু সেটা কি শার্টের জন্য না প্যানের জন্য না গেঞ্জির জন্য, এরকম কোনো কিছুই আপনি জানেন না। তখন যাই আপনি সেখানেও কিন্তু টিকবেন না। এজন্য আপনি যদি গার্মেন্টসের মেকানিক কাজ শেখার সিদ্ধান্ত নেন, আপনাকে তিন চারটা ভাগে ভাগ করতে হবে: knit, shirt, pant, down jacket. বর্তমানে ডাউন জ্যাকেটের ফ্যাক্টরি আগে শুধুমাত্র ইয়াং ওয়ানে ছিল, বর্তমানে ইয়াং ওয়ান ছাড়া অনেকগুলো ফ্যাক্টরিতে এখন ডাউন জ্যাকেটের কাজ চলে এবং এই মেকানিকগুলো খুব ইম্পর্টেন্ট মেকানিক। ডাউন জ্যাকেটের মেশিনগুলো হচ্ছে needle fit machine, vertical needle fit, two needle আছে, প্লেন মেশিন আছে। এর জ্যাকেটের কাজ এখানে সব হলো puckering, shining mark, something something কাম, কোনো বড় কোনো কাম না। আর আমাদের এখানে যিনি মেকানিক বর্তমানে রানিং আছে, যাকে কাজ শিখাচ্ছি, তো ওনাকে আমি উনি আমার এখানে মেকানিক্যাল কাজটা শিখতেছে, কিন্তু আপাতত ওনাকে দশ বারো দিন যাবত আমি প্র্যাকটিক্যাল যে একটা ধারণা আছে মেশিন সারার সেটা দিচ্ছি। যেমন এই যে যেমন দেখেন, আমি আপনাদের যদি দেখাই, যেমন এই মেয়ে ওভারলকটা খুলছি, ঠিক আছে, দেখেন এটা তেলের লাইন একবারে স্টপ হয়ে গেছে, কোনো তেল এখান দিয়ে পাস করে না। এই যে এই যে একটা মেশিন, এই মেশিনটা যদি উনি যদি কোনো দিন কোনো টেইলার্সে যায় মেশিন ঠিক করে, এই মেশিনটা সার্ভিস চার্জ হচ্ছে মিনিমাম দুই হাজার টাকা। এখন এই মেশিনটা উনি কীভাবে সার্ভিসিং করবে এটা কিন্তু কোনো ট্রেনিং সেন্টারে শিখায় না। এখন উনি যেহেতু আছে, ওনারে আমি প্র্যাকটিক্যালের দেখাইছি সারার জন্য, উনি এটা প্র্যাকটিক্যাল শিখবে। আবার ফ্ল্যাট লকের বেল টাইমিং, তবে আউট নলেজ ভালো আছে। এখানে উনি ওভারলকটা আজকে ঠিক করছে। এটা কি সমস্যা ছিল এটা দিকে আসেন তো একটু কথা বলি।
টাইমিং ছিল, টাইমিং এর সমস্যা ছিল। আর ওই ইয়েতে সুতা পাইতো না, এই বাইরের নিডেল।
আর এখানে আরেকটা সমস্যা আছে, একটা পার শর্ট আছে, এটা কি জানেন?
আর ইয়ে ওই যে সুতো আপনি কাপড় গোছ করে যাইতো বড় ওই ভিতর দিয়ে নামাই দিত।
এই মেশিনে একটা পার শর্ট আছে, এটা কি পার শর্ট আছে জানেন? এটার মধ্যে গার্ডার নাই, দেখছেন?
না, গার্ডার নাই, হ্যাঁ গার্ডার নাই, না
লুফারের গার্ডার নাই কিন্তু। এই এই যে লুফারের গার্ডারটা নাই, এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে নিডল ভাঙবে, অফ হার্টের ওটাই না আসলে নিডল ভাঙবে, সমস্যা কিন্তু দেখা দেবে। আপনি এখন মোহাম্মদ বাইরে কমেন্টস দেবেন যে তোমার এই মেশিন পারফেক্ট করতে গেলে আমার কিছু পার্টস লাগবে, তুমি এই পার্টস আমার আনায় দাও, ঠিক আছে?
গার্ডার নাই। হুম, হ্যাঁ।
উনি প্র্যাকটিক্যালভাবে রানিং মেশিন ঠিক করছে। আসলে দেখবেন যাই, এই সমস্ত মেশিনগুলো সারাটাও কিন্তু খুব কঠিন, কারণ গার্মেন্টসে তো ইনটেক মেশিন, এগুলো দেখেন একবারে ভাঙ্গিরি মেশিন, বুঝছেন? দেখেন মেশিনটা ঠিক করছে, চেক দেই, বাহ অনেক সুন্দর সেলাই হয়েছে। চলেন আপনি আপনাদের সেলাইটা দেখাই, তাড়াতাড়ি সেলাইটা শেষ করো। এই মেশিনটা যদি কোনো বাড়ি যায় থাকতেন না, তিনশো টাকা পাইতেন। হ্যাঁ তিনশো টাকা একদম। দেখেন মেশিনটা ঠিক করছে, কত সুন্দর সেলাই হয়েছে, দেখেন ক্যামেরা দেখা যাচ্ছে, দেখা যায় না? দেখছেন কত সুন্দর সেলাই হয়েছে, যাক অনেক সুন্দর হয়েছে। তো দোয়া করি ওনার কাজটাও ক্লিয়ার হোক। ওনার সাথে আমি দুই এক জায়গায় চাকরির ব্যাপারে কথা বলছি, চাকরিটা ইনশাল্লাহ হয়ে যাবে। আউট নলেজ ভালো আছে। ঠিক আছে বন্ধুরা, যারা গার্মেন্টসের মেকানিক কাজ শিখবেন, শার্ট প্যান্ট গেঞ্জি ভাগ আছে, আগে নিজে সিদ্ধান্ত নেবেন বা কোনো পরিচিত মেকানিকের থেকে আগে পরামর্শ নেবেন, তারপর আপনি মেকানিক কাজটা শেখেন। ওই আন্তাজি গার্মেন্টসের মেকানিক কাজ শিখতে যাবেন না, ওই টেহা দিয়ে কাজ শিখবেন, চাকরি আর হইতো না। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।